আপনি কি বাচ্চার বাঁকা পা সোজা করতে চাচ্ছেন? আপনার বাচ্চা বাঁকা পা বা গোড়ালি বাঁকা, অ্যাঙ্কেল ড্রপ হয়ে গেছে, ফুট ড্রপ, রিস্ট ড্রপ যাদের হয়ে থাকে, বৃদ্ধ বয়স্ক থেকে শুরু করে অ্যাক্সিডেন্টের রোগী এবং যাদের অ্যাক্সিডেন্টের ফলে অ্যাঙ্কেলটা বাঁকা হয়ে গেছে, পায়ের পাতা ঝুলে গেছে, তাদের জন্য মূলত এই তাইনর অর্থোপেডিক্সের ফুট ড্রপ স্প্লিন্টটি। এই ফুট ড্রপ স্প্লিন্টটি ব্যবহারের মাধ্যমে পায়ের পাতা ঝুলে যাওয়া এবং পা বাঁকা, পায়ের পাতা বাঁকা, পায়ের গোড়ালি বাঁকা যাদের আছে এগুলো সোজা করা যায় ইনশাল্লাহ। তো এই প্রোডাক্টগুলি সর্বনিম্ন আপনার চার থেকে পাঁচ বছরের বাচ্চাদের হয়ে থাকে, এর নিচে হয় না। সর্বনিম্ন পায়ের পাতা হতে হবে অবশ্যই আট ইঞ্চি। আট ইঞ্চি পায়ের পাতা হইলে এটা ব্যবহার করতে পারবে। চার পাঁচ ইঞ্চি বাচ্চাদের জন্য সম্ভব নয়, কারণ এগুলো একটা মেজারমেন্ট সাইজ থাকে, কোম্পানি ভেরিয়েশন। এটা এক পিসের দাম হচ্ছে দুই হাজার তিরিশ টাকা। আমাদের কাছে টেন পার্সেন্ট ডিসকাউন্ট এই প্রোডাক্টগুলো পাবেন আপনারা। এক পিসের দাম দুই হাজার তিরিশ টাকা। তো আমরা টেন পার্সেন্ট লেস করে আপনাদের দিব। এটা হচ্ছে ট্রান্সপারেন্ট, খুব ভালো এবং উন্নত মানের এবিএস প্লাস্টিক দিয়ে তৈরি করা। এটা হচ্ছে ভাঙবে না, একদম ফাইবার, একদম মুচড়িয়ে গেলেও এটা ভাঙবে না। আপনি যেরকমভাবে মন চায় এরকমভাবে ব্যবহার করতে পারবেন খুব সহজে। ভিতরে ফোমিং দেওয়া আছে এবং ট্রান্সপারেন্ট হওয়ার কারণে আপনি খুব সহজে এটা ব্যবহার করতে পারবেন। যে কোনো জুতার সাথে পরতে পারবেন, আপনি যে কোনো কেটসের ভিতরে দিয়ে পরতে পারবেন। এই ফাইবারটি আপনি যে কোনোভাবে মুচড়ান না কেন, আগুন দিয়ে আপনি হিট দিলেও এটা বাঁকাতে পারবেন না। তো যাই হোক, এই প্রোডাক্টগুলো যাদের ফুট ড্রপ স্প্লিন্ট প্রয়োজন তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারেন। সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি, শুধুমাত্র ডেলিভারি চার্জটি অ্যাডভান্স করে নাম ঠিকানা দিলে প্রোডাক্টটি পেয়ে যাবেন। পায়ের মাপ দিয়ে প্রোডাক্টটি অর্ডার করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।